নমস্কার বন্ধুরা, আমি Souvik চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। আজ দেখুন ছাদের মধ্যে কুমড়ো গাছ হয়েছিল। ছাদের মধ্যে না, মানে ঘরের পিছন দিকে হয়েছিল। তো সেখান থেকে আমি সেটা দড়ি বেঁধে ছাদে তুলে দিয়েছিলাম, আর ছাদ ভর্তি কুমড়ো গাছ হয়ে গেছিলো এবং সেখানে কুমড়ো ফুল হয়েছিল। বাজারে চারটে কুমড়ো ফুল জানেন দশ টাকা। তো কুমড়ো ফুলগুলো গাছে হয়ে আছে, নষ্ট করব। তো কুমড়ো ফুল তুলতে গিয়ে দেখি যে কুমড়ো ধরেছে অনেকগুলো। আর সত্যি বলতে কুমড়ো কী বলুন তো, হনুমান খায় না, কিন্তু আমাদের এখানে হনুমানের প্রচণ্ড উপদ্রব। আর হনুমানে কি বলুন তো, আঁচড়ে নষ্ট করে দেয়। তাই নারকেল পাতা ছিল, নারকেল পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন এইখানেও একটা হয়েছে কুমড়ো, একদম ছোট। তো প্রথম দিকে কুমড়ো ধরছিল না জানেন তো, তাই আমার একটা স্টুডেন্টই আমাকে <clears throat> বলল যে স্যার, কুমড়ো গাছের যেখান থেকে শুরু হয়েছে তার একটুখানি ওপরে একটা জং ধরা পেরে কুমড়ো গাছের পুরো একদম এদিক থেকে ওদিক পর্যন্ত এফোর ওফোর করে ঢুকিয়ে দিন ভিতরে, তাহলে কুমড়ো গাছের কুমড়োগুলো আর নষ্ট হবে না। সত্যি আয়রনের অভাব, হয়তো আয়রনটা দেওয়ার পরে কুমড়োগুলো ঠিকই ধরে গেছে। এই দেখুন এখানেও একটা হয়েছে, অনেকগুলোই কুমড়ো ধরেছে। তবে কি বলুন তো, একটা ডালের মধ্যে দুটো কুমড়ো ধরলে না সেই কুমড়োতে তেজ থাকে না, কুমড়ো ছোট হয়ে থাকে। তো এই কুমড়োটা একটু বড় হলে কেটে নামিয়ে নেব, আর পাশেরটা রেখে দেবো। অনেকগুলোই হয়েছে, অসুবিধা হবে না। তো এরকমভাবেই কুমড়ো ফুল তুললাম। তো কুমড়ো ফুলের সব রকমভাবেই বেগুনি যেরকম ভাজে, বেগুনির মতো ভেজেও খাওয়া যায়, আবার কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে বেসন দিয়ে মেখে বড়া করেও খাওয়া যায়। এই দেখুন কুমড়ো গাছটা ছাদের পাশ দিয়ে অনেক নিচে কলা গাছের গোড়াতে ওর গোড়াটা আছে। আর আমি দড়ি বেঁধে এই নতুন ঘরের ছাদে আমি তুলেছিলাম। আর এখান থেকে উঠে দেখুন পুরো ছাদ ভর্তি হয়ে গেছিলো। আচ্ছা, এটা বেশ কয়েকদিন পরে সেই কুমড়োগুলো দেখুন কি বড় হয়ে গেছে। এটা দেখতে এরকম ছোট লাগছে, এক হাত দিয়ে আমি চাগাতে পারছিলাম না, এতটাই ভারী হয়ে গেছিলো। আসলে কাঁচা কুমড়ো তো একটু ভারী হবে। আর পাতা চাপা দেওয়ার ফলে দেখুন আমার হনুমানে আঁচড়াতে পারেনি কুমড়োটা। তো কুমড়োটার গা হলুদ হলুদ হয়ে গেছে, জানি না আসলে কয়েকদিন বৃষ্টি হচ্ছে, শীতকালের মাঝেও বৃষ্টি। এই দেখুন এইখানের কুমড়োটাও অনেকটা বড় হয়েছে, আর এটাও সত্যি ও মানে অনেকটাই বড়, ওদের থেকেও ভারী অনেকটা। তো কুমড়ো হতে একটু সময় লাগে। লাউ গাছ হলে দেখবেন এক সপ্তাহের মধ্যে লাউ বেড়ে যায়, কিন্তু কুমড়ো একটু সময় লাগে। এই দেখুন, এই দিকের কুমড়োটা সেই যেটা সবচেয়ে ছোট্ট বলেছিলাম, সেটাই সব থেকে বড় হয়েছে। পাতাগুলো আরও একবার চাপা দিয়ে দিই, বলা যায় না, হনুমানের উপদ্রব জানেনই তো। এই দেখুন এভাবেই। আর এই যে আমি এই কুমড়ো ফুলগুলো তুলেছিলাম, প্রচুর কুমড়ো ফুল হয়েছিল, কিন্তু নিচের দিকে একটা কুমড়ো দেখুন হনুমানে আঁচড়ে নষ্ট করে দিয়েছে। <laughs> কি বলবো বলুন তো। আচ্ছা, ফিরে আসছি পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।